সহ প্রতিটি ক্ষেত্রে কোরআন সুন্নাহর সোনালী আদর্শ অনুসরণ করার তৌফিক এনায়েত ফরমান। ইলাহাল আলামিন, আমাদের এই জন্মভূমির প্রতি ইঞ্চি মাটিকে আপনি ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। তালিম, তরবিয়ত, তামির, মালিয়াত সব দিক থেকে আল্লাহ আপনি তারাক্কি এবং উন্নতি দান করুন। সমস্ত হাজাতগুলোকে গায়েবের খাজানা থেকে পুরা করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের আপনজন বাবা মা যারা কবরে চলে গেছেন, আয় আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, পার্শ্ববর্তী মুসলমানদের গোরস্থানে যত মুসলিম নরনারী শুয়ে আছে আল্লাহ তাদেরকে মাফ করে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ইলাহাল আলামিন, আমাদের সন্তান সন্ততি পরবর্তী প্রজন্মকে আয় আল্লাহ ইসলামের পথে, ইলমে দ্বীনের পথে কায়েম দায়েম অটল এবং অবিচল রাখুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।